সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু হচ্ছে সুর সংস্কৃতি কলকাতার অনুষ্ঠান। আজ পর্ব সাঁইত্রিশ। আজ শনিবার, বাংলার দোসরা মাঘ চোদ্দোশো সাতাশ, ইংরাজি ষোলোই জানুয়ারি দু হাজার একুশ। রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় একশো বছর আগে তেরোশো আঠাশ সালে লিখেছিলেন, ফিরে চল মাটির টানে, যে মাটি আঁচল পেতে চেয়ে আছে মুখের পানে। গ্রামগুলির মূল জীবিকা কৃষি এবং তার ফসল, সে কথা উপলব্ধি করে তিনি লিখেছিলেন, গ্রামগুলি না বাঁচিলে বাংলা উৎসন্নে যাইবে। আজ আমরা মাটির কথা, ফসলের কথা, যার সঙ্গে আমাদের আদি এক সংস্কৃতির কথা জড়িয়ে আছে, সেই কথা শুনব। দুদিন আগেই শেষ হলো পৌষ মাস, Poush Sankranti. আজকে আমাদের সেই আদি সংস্কৃতি পৌষ বা Makar Sankranti নিয়ে কিছু কথা ও গান শুনুন। আপনাদের পরিচিত কণ্ঠস্বর নন্দিতা ভট্টাচার্যের উপস্থাপনায় মূল অনুষ্ঠান। বলতে আসছেন নন্দিতা।
নমস্কার, আপনাদের নন্দিতা বলছি। আজকের অনুষ্ঠানে Makar Sankranti. সংক্রান্তি অর্থ সঞ্চার বা ভ্রমণ করা, সংক্রমণ অর্থাৎ নতুন সাজে নতুন রূপে অন্যত্র ভ্রমণ করা। সূর্য এই দিন ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে। এর থেকেই মকর সংক্রান্তির উৎপত্তি। এই সময়েই সূর্য উত্তরে যাত্রা শুরু করে, যার নাম সূর্যের উত্তরায়ণ। মহাভারতে এই দিনে পিতামহ ভীষ্ম শরশয্যায় ইচ্ছা মৃত্যু বরণ করেছিলেন। কেউ বলেন এই দিনই দেবতাদের সঙ্গে অসুরদের যুদ্ধ শেষ হয়েছিল। অনেকের মতে পুরাকালে সংক্রান্তি নামে এক দেবতা শঙ্করাসুরকে বধ করেছিলেন। কেউ বলেন সূর্য এদিন নিজের ছেলে মকর রাশির অধিপতি শনির বাড়িতে এক মাসের জন্য ঘুরতে গিয়েছিলেন। তাই এই দিনটিকে বাবা ছেলের সম্পর্কের একটি বিশেষ দিন হিসাবেও ধরা হয়। পুরাণ অনুসারে এই দিনে গঙ্গায় এমনকি যে কোনো জলাশয়ে ডুব দিলে পুণ্যলাভ সম্ভব।
সমগ্র পৃথিবীর বিভিন্ন দেশের ইতিহাস থেকে দেখা যায়, শস্য যখন নতুন থাকে তখনকার চন্দ্র এবং সূর্যের অবস্থানকে তিথিগতভাবে হিসেব করেই নববর্ষের প্রথম প্রচলন। Makar Sankranti কোনো ধর্মীয় উৎসব নয়, প্রকৃতপক্ষে একটি ফসলি উৎসব। বাঙালির প্রকৃত আদি একটি উৎসব এবং নতুন বছরের শুরুর উৎসব। একথা বলা যেতেই পারে, রাজা, জমিদার, ধনী লোকের বাড়ি বা ক্রমশ বারোয়ারি পুজোর নগরকেন্দ্রিক সভ্যতায় ও দুর্গাপুজো উৎসবের ঘটার মধ্যে আমাদের আদি উৎসব মকর সংক্রান্তির বা পৌষ সংক্রান্তির উৎসবের কথা অনেকটাই হারিয়ে গেছে। আকবর বাদশার সময়েও Poush Sankranti ছিল বছরের শেষ দিন ও মাঘ মাস থেকেই বছর শুরু। তার সময় পরে বৈশাখ মাসকে বছরের শুরু বলে প্রচলন করা হয়।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। হাওয়ার নেশায় উঠলো মেতে দেখবো ধুরা ধানের খেতে। হাওয়ার নেশায় উঠলো মেতে দেখবো ধুরা ধানের খেতে। রোদের সোনা ছড়িয়ে পড়ে, রোদের সোনা ছড়িয়ে পড়ে মাটির আঁচলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। মাঠের বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজকে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো। আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে। আলোর হাসি উঠলো জেগে ধানের শীষে শিশির লেগে।
ধরার খুশি ধরে না গো, ধরার খুশি ধরে না গো, ওই যে উথলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
রবীন্দ্রসঙ্গীত শুনলাম শান্তিনিকেতনের শুভদীপ সোরেন ও নেহা কর্মকারের কণ্ঠে। মকর উৎসব দক্ষিণ এশিয়ায় বিশেষ প্রচলিত। থাইল্যান্ডে এই দিনের উৎসবের নাম সোংক্রান, কাম্বোডিয়ায় মহাসংক্রান, মায়ানমারে থিংয়ান, লাওসে এর নাম হল পিমালো, বাংলাদেশে সাকরাইন। সর্বভারতীয় এই উৎসবের বিভিন্ন স্থানে বিভিন্ন নাম। কাশ্মীরে সায়নক্রাত, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল, জম্মুতে এই উৎসব লোহরি বা মাঘী। বিহার, উত্তরপ্রদেশ ও ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় এই উৎসব খিচড়ি পরব। তামিলনাড়ুতে পোঙ্গল, অসমে ভোগালী বিহু, গুজরাতে উত্তরায়ণ, কর্ণাটকে মকর সংক্রমণা বা ইল্লুবিল্লা, অন্ধ্রপ্রদেশে মুক্কুনুমা, মধ্যপ্রদেশে সুক্রাত, ওড়িশা, মহারাষ্ট্র, গোয়া, অন্ধ্র, তেলেঙ্গানা এবং কেরলে Makar Sankranti নামটি চলে। আর আমাদের বাংলায় Poush Sankranti. এই দিনে ক্ষেতের পাকা ধান প্রথম ঘরে তোলা উপলক্ষে কৃষক পরিবারের অনুষ্ঠান আউনি বাউনি বা আগলোয়া শস্যোৎসব পালিত হয়। সূর্যের পুজো করে ভালো ফসলের জন্য প্রার্থনা করা হয়। গুড়, দুধ ও নানা উপকরণ দিয়ে পিঠে, পুলি, পায়েস তৈরি হয়। পালন করা হয় ঘুড়ি উৎসব। সকলেই মেতে ওঠে খামারে শস্য ভরার আনন্দে, হুল্লোড়ে, গানে।
ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, আর আনন্দ ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক নাতিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনা এমন জীবন বৃথা যায়। ধিনাক নাতিন তিনা এই বাজারে প্রাণ বিনা, আজ সবার মিলন বিনায় এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, আর আমরা ভরি খামার, আর আমরা গড়ি স্বপন দিয়ে সোনার কামনায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে কে মাদলে তান তোলে, আর আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নূতন জীবন গড়িয়ায়। আয় রে আয় লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে কোমর বেঁধে আয়। আয় রে আয় আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়।
গানটি শুনলেন শান্তিনিকেতন থেকে কুন্তল চক্রবর্তীর কণ্ঠে। গানটির কথা ও সুর সলিল চৌধুরী। এই সংক্রান্তি উপলক্ষে বা গ্রীষ্মের সময় সাঁওতাল আদিবাসীদের আর এক সংস্কৃতি বাদনা উৎসব হয়। সে সম্পর্কে কয়টি কথা শোনাবেন বিশ্বভারতীর ছাত্র শুভদীপ সোরেন।
বাদনা সাঁওতাল উপজাতির সবথেকে বড় উৎসব। সাঁওতালদের কাছে এটি সুরহাই পরব নামে পরিচিত। এই উৎসবটির মূল উদ্দেশ্য হল সারা বছরব্যাপী চাষবাসের সঙ্গী গরু ও স্বর্গীয় পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা। পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি জেলার লোকেরা এই উৎসব কার্তিক মাসের অমাবস্যায় অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে পালন করে। কিন্তু সাঁওতাল পরগনা এবং বীরভূম, বর্ধমান জেলার লোকেরা পৌষ মাসের শেষের দিকে অর্থাৎ জানুয়ারি মাসে পালন করে। বাদনা পরবের দিনক্ষণ পাড়ার মোড়ল অর্থাৎ মাঝি হাড়াম দ্বারা ঠিক করা হয় পাড়ার লোকজনের সম্মতিতে। এই উৎসবটি পাঁচ দিন ধরে চলে। এই উৎসব চলাকালীন বিবাহিত মহিলাদের তাদের পিতা মাতার বাড়িতে নেমন্তন্ন করে আনা হয়। বাদনা উৎসবের প্রথম দিন হল উম মাহা। উম কথার অর্থ পরিষ্কার পরিচ্ছন্ন। এই দিন সকালবেলা পরিষ্কার জামা কাপড় পরে পাড়ার পাশের ফাঁকা জায়গা অর্থাৎ গড়টান্ডিতে পাড়ার সবাই মিলে গড় পুজো করে। সেখানে পুরোহিত অর্থাৎ নাইকি পুজো করে। পুজো সম্পন্ন হওয়ার পর একটি ডিম রেখে পাড়ার সমস্ত গরুকে একসঙ্গে ছেড়ে দেওয়া হয়। সেই ডিমটি যে বাড়ির গরু ফাটাবে সেই বাড়িকে সেই বছরের সৌভাগ্য পরিবার বলে গণ্য করা হয়। আর গরুটিকে তেল সিঁদুর দিয়ে অভিষিক্ত করা হয়। দ্বিতীয় দিন হলো বোঙ্গা মাহা বা পুজোর দিন। এই দিন পুরুষরা বাড়ির ভিতরে স্বর্গীয় পূর্বপুরুষদের উদ্দেশ্যে পুজো দেয় এবং বাড়ির সমস্ত গরুগুলিকে স্নান করিয়ে তেল সিঁদুর দিয়ে অভিষিক্ত করে। এই উৎসবের তৃতীয় দিন হল খুন্টাও মাহা। এই দিন গ্রামের লোকেরা একটি গরুকে সাজিয়ে একটি খুঁটির মধ্যে বেঁধে বরণ করার পর ধামসা মাদল বাজিয়ে তার সঙ্গে খেলায় মত্ত হয়। চতুর্থ দিন হল জেলি মাহা। এই দিন পাড়ার লোকেরা নাচ গানের মাধ্যমে বাড়ি বাড়ি গিয়ে চাল ডাল শাকসবজি সংগ্রহ করে। বাদনা পরবের শেষ দিন হল সাকরাত মাহা। এই দিন পাড়ার সমস্ত পুরুষরা তীরন্দাজ ও শক্তি প্রদর্শন করে। প্রথম দিন ছাড়া বাকি সমস্ত দিন বিকালবেলা ধামসা মাদল বাজিয়ে পাড়ার ছোট বড় সবাই মিলে নাচ গান করে উৎসবের আনন্দে মেতে ওঠে।
সকলকে বাদনা উৎসবের শুভেচ্ছা রইল।
Poush Sankranti বা মকর সংক্রান্তিতে আমাদের আরেক সংস্কৃতি Tusu. এই সময় পশ্চিমবঙ্গের সাঁওতাল আদিবাসী অধ্যুষিত বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে পালিত হয় Tusu উৎসব। শোনা যায় Tusu গান।
আসছে মকর দুদিন সবুর কর, আসছে মকর দুদিন সবুর কর, তরা ছায়া ছাড়ি জগার কর, তরা ছায়া ছাড়ি জগার কর, আসছে মকর দুদিন সবুর কর, আসছে মকর দুদিন সবুর কর, তরা ছায়া ছাড়ি জগার কর, তরা ছায়া ছাড়ি জগার কর, আইসে মকর দুদিন সবুর কর, আইসে মকর দুদিন সবুর কর। ই বছরের মাঘ ফাগুনে কার কপালে কি আছে, ই বছরের মাঘ ফাগুনে কার কপালে কি আছে, বুড়া করে বসে পাক পিঠে। ই বছরের মাঘ ফাগুনে কার কপালে কি আছে, ই বছরের মাঘ ফাগুনে কার কপালে কি আছে, বুড়া করে বসে পাক পিঠে। তরা ছায়া ছাড়ি জগার কর, তরা ছায়া ছাড়ি জগার কর, আসছে মকর দুদিন সবুর কর, আসছে মকর দুদিন সবুর কর। সবর নখা সতী বেলকাটা, সবর নখা সতী বেলকাটা, তোরা দেখতে যাবি বল কথা গো, দেখতে যাবি বল কথা, সবর নখা সতী বেলকাটা।
সবর নখা সতী বেলকাঠা, তোরা দেখতে যাবি বল কথা গ, দেখতে যাবি বল কথা, সবর নখা সতী বেলকাটা। মকর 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 পরবে, মকর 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 পরবে, তোরা দাখারি নাই গরবে। মকর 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 পরবে, মকর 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 পরবে, তোরা দাখারি নাই গরবে। মকর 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 পরবে, সবর নখা সতী বেলকাটা, সবর নখা সতী বেলকাটা, তোরা দেখতে যাবি বল কথা গ, দেখতে যাবি বল কথা রে, দেখতে যাবি বল কথা, সবর নখা সতী বেলকাটা। মকর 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 পরবে, মকর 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 পরবে, তোরা দাখারি নাই গরবে। মকর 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 পরবে, তোরা দাখারি নাই গরবে। মকর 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 পরবে, সবর নখা সতী বেলকাটা, তোরা দেখতে যাবি বল কথা রে, দেখতে যাবি বল কথা, সবর নখা সতী বেলকাটা। আসছে মকর দুদিন সবুর কর, তোরা ছায়া ছাড়ি জগার কর, তোরা ছায়া ছাড়ি জগার কর, আসছে মকর দুদিন সবুর কর, আসছে মকর দুদিন সবুর কর।
প্রচলিত একটি Tusu গান শোনালেন শান্তিনিকেতন থেকে শুভজিৎ চৌধুরী। Tusu নামকরণের নানা মত পাই। ধানের তুষ থেকে Tusu, কিংবা তৃষা বা পুষ্যা নক্ষত্র থেকে, অথবা মধ্যপ্রাচ্যের প্রজননের দেবতা টেসুর থেকে Tusu. Tusu উৎসব বা মকর পরব লোক উৎসব। অগ্রহায়ণ সংক্রান্তিতে শুরু, Poush Sankranti তে শেষ। Tusu কুমারী এবং লৌকিক দেবী। ধানক্ষেত থেকে একগোছা নতুন আমন ধান মাথায় এনে খামারের পিঁড়িতে রেখে দেওয়া হয় অগ্রহায়ণ মাসের সংক্রান্তি বেলায়। কুমারী মেয়েরা একটি পাত্রে চালের গুঁড়ো লাগিয়ে তুষ রাখেন। তুষের উপর ধান, গোবরের মণ্ড, দূর্বাঘাস, আকন্দ গাছ প্রভৃতি দিয়ে পাথরের গায়ে হলুদ রঙের টিপ লাগিয়ে প্রত্যেক সন্ধ্যায় গুড় ছোলা দিয়ে ভোগ নিবেদন করে।
পৌষ মাসের শেষে চার দিন চাউরি, বাউরি, মকর ও আকার নামে এই পুজো পালিত হয়। শেষ দিনে চতুর্দোলায় বসিয়ে বিসর্জন। ঝাড়খণ্ডে টুসুর কোনো নির্দিষ্ট মূর্তি নেই। আবার পুরুলিয়া, বাঁকুড়ায় টুসুর মূর্তিতে অশ্ববাহিনীর বা ময়ূর বাহিনীর মূর্তি দেখা যায়। হলুদ শাড়ি মূর্তির হাতে শঙ্খ, পদ্মপাতা ও বরাভয় মুদ্রা দেখা যায়। Tusu সঙ্গীতের মাধ্যমে লৌকিক ও দেশপ্রেম এবং কল্পনা, দুঃখ, আনন্দ, কলহ ও সামাজিক অভিজ্ঞতাকে ফুটিয়ে তোলা হয়।
পৌষ পরবে Tusu পাতিব, হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাবো। চল সারদা চল বরদা কুলিতে বাঁধ বাঁধাবো। কুলির জলে স্নান করে বরদা চুল শুকাবো। কুলির জলে স্নান করে বরদা চুল শুকাবো। পৌষ পরবে Tusu পাতিব, হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। এক সরফে দুই সরফে তিন সরফে লোক চলে। এক সরফে দুই সরফে তিন সরফে লোক চলে। আমার Tusu মাঝ চলে বিন বাতাসে গা ঢলে। আমার Tusu মাঝ চলে বিন বাতাসে গা ঢলে। পৌষ পরবে Tusu পাতিব, হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব।
তিরিশটি দিন রইবে Tusu, তিরিশটি ফুল পাবে গো। তিরিশটি দিন রইবে Tusu, তিরিশটি ফুল পাবে গো। রাখতে লাগবো আর টুসুরে মকর আসবে লিঠে গো। রাখতে লাগবো আর টুসুরে মকর আসবে লিঠে গো। পৌষ পরবে Tusu পাতিব, হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে Tusu পাতিব। হেই আমরা পৌষ পরবে Tusu পাতিব। আমরা পৌষ পরবে Tusu পাতিব।
নেহা কর্মকারের কণ্ঠের আরেকটি প্রচলিত Tusu গান দিয়ে মকর সংক্রান্তির বা পৌষ সংক্রান্তির উৎসবের কথা শেষ হলো। আমাদের পরবর্তী অনুষ্ঠান আগামীকাল রবিবার সতেরোই জানুয়ারি। আমাদের অনুষ্ঠান সম্প্রচারের সামগ্রিক উদ্যোগ, পরিকল্পনা ও পরিচালনায় সুরজিৎ চৌধুরী। আমাদের ফেসবুক পেজটিকে এবং আজকের প্রোগ্রামটিকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আর পরবর্তী অনুষ্ঠানের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নন্দিতা। সবাই খুব ভালো থাকবেন। আজকের মতন বিদায়, নমস্কার।